Study tips. তুমি তোমার বিজ্ঞান ক্লাসে লেন্স সম্পর্কে পড়ছো, উত্তল লেন্স, অবতল লেন্স, লেন্সগুলো কিভাবে করে কাজ করে সেগুলো তুমি আক্ষরিক অর্থে পড়ে নিচ্ছ, কিন্তু দিন শেষে তুমি সেই লেন্সটা কখনো ব্যবহার করে দেখলে না। কি করলে? পুরো চ্যাপ্টারটা মুখস্থ করে গেলে, সেই লেন্স হাতে আঁকাও শিখলে, কিন্তু লেন্সটা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে সেটা কখনো প্র্যাকটিক্যালি ব্যবহার করলে না। একটা ছোট্ট এক্সারসাইজ যদি তুমি পাশাপাশি করে ফেলতে, তাহলে কিন্তু লেন্সের কনসেপ্টটা তোমার বুঝতে আরও অনেক সুবিধা হতো। তোমার ফ্রেন্ডের যে ক্যামেরা আছে বা তোমার বাবার যে ক্যামেরা আছে, সেই ক্যামেরার লেন্সটা কিভাবে করে কাজ করে সেই ক্যামেরার মালিকের সঙ্গে কথা বলে একটু বোঝার চেষ্টা করো। তুমি লেন্সটা নিজে একটু কাভারটা খুলে দেখো, ক্যামেরার সঙ্গে লাগিয়ে দেখো কি করলে জুম হয় এবং কি করলে আনজুম হয়ে আসে, এই প্রসেসটা একটু বুঝে নাও। আমি বলছি না যে একবারে সবকিছু বুঝে যাবে, যদি বুঝতে সমস্যা হয় একটু গুগল করেও নিতে পারো যে কিভাবে করে এই লেন্সটা কাজ করছে। এতে করে কি হবে, এই যে তুমি দুটো লেন্স সম্পর্কে জানলে, সেই লেন্স দুটো বাস্তবিক জীবনে কিভাবে করে ফাংশন করে, আসল জীবনে কিভাবে ফাংশন করে, তাহলে কিন্তু তোমার বুঝতে সুবিধা হবে। এই কাজটা যদি না করো তাহলে দুটো সমস্যা হবে। এক, তুমি পরীক্ষার হলে গিয়ে যখন লিখতে বসবে তখন এই পুরো চ্যাপ্টারটা বইয়ের কিছু অক্ষর আর বইয়ের কিছু ছবি হয়ে থাকবে তোমার জন্য, যেটা মুখস্থ রাখা খুবই ডিফিকাল্ট হবে। অন the other hand, তুমি যদি এই জিনিসটা দেখে ফেলতে একবার, এই জিনিসটা যদি একবার ব্যবহার করে ফেলতে, তাহলে কিন্তু তোমার কাছে সেই জিনিসটা বইয়ের অক্ষর না হয়ে বাস্তবিক জীবনের একটা ঘটনা হয়ে থাকতো। এবং বাস্তবিক জীবনের ঘটনা আমরা যেভাবে করে ভুলি না, পরীক্ষার হলেও তুমি এই জিনিসটা ভুলতে না। দ্বিতীয় যে প্রবলেমটি হবে তুমি যদি প্র্যাকটিক্যালি ব্যবহার না করো, তা হচ্ছে বিজ্ঞান শেখার যে উদ্দেশ্য সেটা কি? সেটা হচ্ছে বিজ্ঞানের অনেক না জানা তথ্য, না জানা থিওরি, সেই জিনিসগুলি অ্যাকচুয়ালি বোঝা। তুমি যদি ব্যবহারিক কাজে জিনিসটাকে ব্যবহার না করো, একদম প্র্যাকটিক্যাল জিনিস যদি ফার্স্ট হ্যান্ড ইউজ না করো, তাহলে কিন্তু তুমি সেই কনসেপ্টটা কেবল মুখস্থ করছো, রিয়েল লাইফে তোমার যে শিক্ষাটা হওয়া দরকার ছিল সেটা কিন্তু হচ্ছে না। তোমাকে সেকেন্ডারি একটা এক্সাম্পল দিই। ধরো একটা বাইনকুলার, এখানটাতে কিন্তু লেন্স ব্যবহার করা হচ্ছে। এই বাইনোকুলার বা এই দূরবীনের মধ্যে কোন লেন্স ব্যবহার করা হচ্ছে, এটা করে আমরা কিভাবে করে দূরের বস্তু দেখতে পাচ্ছি, এই রহস্যটা তোমার ওই বিজ্ঞানের চ্যাপ্টারের মাধ্যমে একটু ব্যাখ্যা করার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো। যদি তুমি বাইনোকুলারের রহস্য বের করতে পারো, যদি তোমার ক্যামেরার লেন্সের রহস্য বের করতে পারো, তাহলে লেন্সের যাবতীয় রহস্য এই মুহূর্তে তোমার যা যা দরকার সবই কিন্তু তুমি পেরে গেছো। সো গো, পড়াশোনার পাশাপাশি অবশ্যই বাস্তবে প্রয়োগ করে দেখো।